Hello viewers, আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো শালগম বা ওলকপি দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। প্রথমে আমি মাছগুলোকে ভালো মতো ভেজে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। মশলার সাথে মাছগুলোকে এখন খুব ভালো মতো মিশিয়ে ম্যারিনেট করে রেখে দেব। ম্যারিনেট করা হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দিব পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল। তেল দেওয়ার পর এখানে কিছুটা লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর একটু নেড়ে নিতে হবে। তারপরে দিয়ে দিব ভাজার জন্য ম্যারিনেট করে রাখা মাছগুলো। 2 মিনিট করে এখন প্রত্যেকটা সাইড ভেজে নিতে হবে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিব। বাকি যে মাছের পিসগুলো ছিল সেগুলোকেও এখন একইভাবে ভেজে নিব। সবগুলো মাছই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কি সুন্দর মতো মাছগুলো ভাজা হয়েছে। মাছ ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর এখন মেন রান্নায় চলে যাচ্ছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কিছুক্ষণ একটু নেড়ে বাদামি রং করে একটু ভেজে নিব। এই পর্যায়ে 1 কাপ পানি দিয়ে দিয়ে দিব আদা, রসুন, পেঁয়াজের পেস্ট। এখন 1 টেবিল চামচ করে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে দিব। এগুলোকে এখন খুব ভালো মতো 5-7 মিনিটের জন্য কষিয়ে নিয়ে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা শালগম। এখন এই শালগমগুলোকেও মশলার সাথে 5-7 মিনিটের জন্য খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। ঢাকনাটা খুলে নেওয়ার পর আমার শালগমটা মোটামুটি 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো যতটুকু আপনারা ঝোল দিতে চান ততটুকু পরিমাণে পানি দিয়ে দিবেন। আমি এখানে খুব বেশি ঝোল রাখতে চাচ্ছি না, এর জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়েছি। এগুলো এখন খুব ভালো মতো সেদ্ধ করা হয়ে গেছে। এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। এই তো খুব সহজে রান্না হয়ে গেল ওলকপি দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। এখন চুলা থেকে নামিয়ে নিয়ে উপর দিয়ে একটু ছিটিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এতে টেস্টটা আরও অনেক বেশি ভালো আসে। চেষ্টা করেছি খুব সহজভাবে দেখানোর জন্য। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।